সোনার দামে ভারী পরিবর্তন। আজ বাজার খুলতেই প্রচুর পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওথান পাথান করছে, একদিন কমছে তা অন্যদিন বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনা প্রচুর সস্তা হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি কতটা কমেছে সোনার দাম আজ বাজার খুলতে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব যে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দাম কেমন পড়ছে আজকের বাজার রেটে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো এগারো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে এগারো হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ এগারো হাজার টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম বিগত কয়েক সপ্তাহ আগে এক লাখ পনেরো হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমলো সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেটের দাম কম হয় সবসময়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে আঠেরো ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশ্লেষণ এবং পূর্বাভাস, বর্তমান প্রবণতা। গত কয়েকদিন ধরে সোনার দাম কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে গত দুই তিন দিন দামে সামান্য উত্থান দেখা গেছে। বিশেষজ্ঞদের অনুযায়ী কিছু বিশেষজ্ঞের মতে বিশ্ব ব্যবসায়ী অর্থনৈতিক স্থিতিশীল থাকলে সোনার দাম আরও বাড়তে পারে। এমনকি দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রতি দশ গ্রামের সোনার দাম এক লাখ পঁচিশ লক্ষ থেকে এক লাখ পঞ্চাশ লক্ষ পর্যন্ত পৌঁছাতে পারে। তবে বিশ্বব্যাপী কোনো সংকট দেখা দিলে সোনার দাম আরও বাড়বে বলে এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার দাম সাধারণত আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল, এছাড়া দেশীয় চাহিদা সরবরাহের ওপরে প্রভাব ফেলে। বিয়ের মরশুম ও উৎসবের সময় সোনার চাহিদা বাড়লে দামের ওপর ইতিবাচক প্রভাব পড়ে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনাকে বলবো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন।
তার কারণ হচ্ছে বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী এক সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে, তখন যদি আন্তর্জাতিক বাজারে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম ওপরে ওঠে তখন সোনার দাম আমাদের দেশে নিম্নমুখী হবে এবং তার সাথে রিজার্ভ ব্যাংকে যদি সুদের হার আরও কমাবে বলে জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার একশো পাঁচ টাকা, দশ গ্রামের দাম রয়েছে একান্ন হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ দশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্কের সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার নশো তেত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার তিনশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তিরানব্বই হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ অনেকটাই সস্তা হলো। তার কারণ হচ্ছে বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা এগারো হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ সস্তা বিকোচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নেব সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ ছ হাজার দুশো টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, আপনি যখন স্থানীয় কোনো জুয়েলার্সে যাবেন স্বর্ণ ক্রয় করতে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। তার কারণ হচ্ছে প্রিয় দর্শক, এই যে দাম আপনাদেরকে জানানো হলো এই দাম হচ্ছে টিসিএস এবং জিএসটি বাদ দিয়ে।